আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন। আমার ভিডিওটি যারা যারা দেখছেন তারা সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর সাবস্ক্রাইব করে দিবেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব কার্পু মাছ রান্না। চলুন দেখে নেওয়া যাক রান্নার প্রসেস। এজন্য প্রথমে আমি কিছু মাছের পিস নিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে এক চামচ হলুদ, এক চামচ মরিচের গুঁড়ো আর এক চামচ লবণ দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে নিলাম। ম্যারিনেট করে নেওয়া হয়ে গেলে এখন মাছগুলো ফ্রাই করে নেব। এজন্য মাছগুলোকে ফ্রাই করতে দিলাম। এক পাশ ফ্রাই করা হয়ে গেলে অপর পাশও ফ্রাই করে নেব। ফ্রাই করে নেওয়া হয়ে গেল। এখন রান্না করার জন্য সেই ভেজে রাখা প্যানে পরিমাণ মতো তেল, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, লবণ দিয়ে ভালোভাবে ভেজে নেব। ব্রাউন কালার আসা পর্যন্ত ভেজে নেব। এখন এর মধ্যে আদা রসুনের পেস্ট দিয়ে দেব দুই চামচ। এখন পরিমাণ মতো পানি দিয়ে দেব। এরপর এক চামচ মরিচের গুঁড়ো, এক চামচ হলুদের গুঁড়ো দিয়ে ভালোভাবে ভেজে নেব। এর মধ্যে একটি টমেটো কুচি দিয়ে দেব। মশলাটা ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দেব। এখন আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। কিছুক্ষণ রান্না করে নেব।
রান্না শেষ হয়ে আসলে এর মধ্যে এক চামচ জিরার গুঁড়ো দিয়ে দেব। এভাবে রান্না করলে খেতে দারুণ লাগে। ব্যাস, তৈরি হয়ে গেল মজাদার কারফিউ মাছ। আশা করছি আমার ভিডিওটি সবার ভালো লেগেছে।